আসসালামু আলাইকুম, আমি আবরার ফয়সাল লিমন বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ডাক্তার কিভাবে ঠিক করে যে কোন অ্যান্টিবায়োটিক আপনার বডিতে কাজ করবে? এটা কি কোনো ম্যাজিক? না ভাই, এটা কোনো ম্যাজিক না, এটা হচ্ছে বিজ্ঞানের খেলা। আপনার শরীর থেকে জীবাণু নিয়ে বা স্যাম্পল নিয়ে সেটা প্রথমে ল্যাবে কালচার করা হবে। তারপর কালচারের ভিতরে কয়েকটা ছোট ছোট ডিস্ক রাখা হবে, সেগুলোর নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক ডিস্ক। যে ডিস্ক জীবাণুকে মেরে ফেলতে পারে এবং তার চারপাশে জোন ক্রিয়েট করতে পারে। যার জোন যত বেশি, সে অ্যান্টিবায়োটিক তত বেশি শক্তিশালী। এই টেস্ট ছাড়া ডাক্তার যদি আপনাকে কোনো অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে, তাহলে উল্টো আপনার ক্ষতিই হবে। তাই সবাইকে আমরা এটা শেয়ার করে জানিয়ে দিই, টেস্ট ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক আমরা খাবো না। এই অ্যান্টিবায়োটিক খেয়ে আমরা তৈরি করছি আমাদের বডিতেই সুপারবাগ। এই টেস্ট আমাদের বাঁচায়, আমাদের ভবিষ্যৎকেও বাঁচায়। এখন তো জানলেন সব অ্যান্টিবায়োটিক সবার জন্য নয়, তাই আগে টেস্ট, তারপর ট্রিটমেন্ট। শেয়ার করুন এবং সবাইকে জানিয়ে দিন।